রুপা তোর দিদি ভাইকে আমরা আমাদের সাথে নিয়ে যাব, সেনগুপ্ত বাড়ি কেউ জানবে না, শাশুড়ি বৌমা একসাথে। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। চোখ বড় করে কি বলছো? দিদি ভাইকে নিয়ে যাবে মানে? হ্যাঁ রে রূপা, আমরা ঠিক করেছি, ওকে নিয়ে যেতেই হবে, আর কেউ কিছু জানবে না। কিন্তু সেনগুপ্ত বাড়ি, তারা জানবে না? না, কেউ না। ওদের জানালে আবার কী সব ঝামেলা শুরু হবে, আর আমরা সেটা চাই না। কিন্তু দিদি ভাই তো নিজেই ওদের বাড়ির লোক, জানালে খারাপ কি? জানলে মানিজ্যত সব শেষ। তুই বুঝিস না রে রূপা, আমরা চাই শাশুড়ি আর বৌমা দুজনে একসাথে থাকুক, একেবারে নতুন শুরু হোক। ধীরে কথা বলে, তুই বুঝে করছিস তো মিঠু? একদম বুঝে। ওর যা অবস্থা ছিল, সেনগুপ্ত বাড়িতে থাকলে একদিন না একদিন ও নিজেকে শেষ করে ফেলত। আমি সেটা হতে দিতে পারি না। ও কিছু বলেনি, শুধু বলল যদি তোরা নিয়ে যেতে চাস আমি যাব, আর কিছু না। চিন্তায় পড়ে যায় জানিস, ছোটবেলা থেকে আমি ওকে ভয় পেতাম, আবার ওর জন্য কেমন একটা টানও ছিল। ও এমনই রে, ঠান্ডা আগুন, মুখে কিছু বলে না, কিন্তু ভেতরে কত কিছু। জানিস, একদিন রাতে ও বলছিল, মিঠু আমি শুধু একটা জিনিস চাই, একটু শান্তি। শান্তি, সেই শব্দটা আজকাল বড় দামি হয়ে গেছে রে। তাই তো বলছি, তোকে এখন একটা কাজ করতে হবে। তুই কাল সকালে গিয়ে ওকে নিয়ে আয়, আমরা গেটে থাকব। কেউ কিছু বুঝে উঠার আগেই গাড়ি স্টার্ট দিয়ে বেরিয়ে পড়ব। দেখলে দেখুক, আমরা আর ভয় পাই না। এইবার সময় এসেছে, ওর শাশুড়ির হাত ধরে ওকে একটা নতুন জায়গায় নিয়ে যাব। শাশুড়ি তো।